এটা হচ্ছে বক্স, পাখাটা চলছে বন্ধুরা, তাহলে সেটা সাউন্ডটা একটু ইগনোর করবেন, বাকিটা আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে বন্ধুরা বক্স, not লেখা আছে। OnePlus Nord 3 নিলাম, 4ও বেরিয়ে গেছে, তবে এটা অফারে চলছিল তাই এই ফোনটা নেওয়া হলো। তো এবার আমি এটাকে আনবক্স করে দেখাচ্ছি, এমনিতেই খোলাই আছে আগে থেকে। পুরো খালি আছে। এটা হচ্ছে ফার্স্ট প্যাকেট, এটার ভিতরে আছে OnePlus থেকে দেওয়া একটা কাভার, যেটা এখন OnePlus প্রায় ওর প্রত্যেকটা ফোনেই দেয়। বাকি এরকম কিছু মিনি মিনি বুকগুলো আছে যেগুলো থেকে জানতে পারেন। এটা একটা স্টিকার OnePlus নর্ডের কাভারটা পিছনে লাগানো যেতে পারে। এটা দেখুন, এটা বুক, সব মেনু অ্যাপগুলো আছে এটাতে। এটা একটা, বাকি আর কিছু নেই। এটা হচ্ছে বন্ধুরা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, সিম ইনজেক্টর টুল, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। আমারটা এটা একটু হ্যাপি ফেসের বটে, আমারটা একটু গান টাইপের বটে, যেটা মোটোরোলা থেকে দিয়েছিল। এবার এটা হচ্ছে মেইন জিনিস, ফোনটা বন্ধুরা কালারটা।
কেমন কালারটা হয়েছে বলবেন, মানে কেমন কালারটা নিয়েছি আর কি। ব্যাটাকে আনলক করার পালা, আনলকটা করে নিই তাহলে। আশা করি চার্জ নেই মনে হচ্ছে, খুলে যেত, আনলক হচ্ছে। তো বন্ধুরা মায়ের ফোনটা পুরো সেটিং করে দিলাম, সেই কারণে একটু লেট হলো। আর দেখতেই পাচ্ছেন এখন এটা ডিসপ্লেটা কেমন লাগছে বলুন। সব কিছু এটাতে আছে, যা ছিল আমি ট্রান্সফার করেছি, যেহেতু জিমেল দিয়ে ট্রান্সফার করাটা ইজি হয় সেই কারণে। এবার চার্জটা কমে গেছে, দেখুন 14% দেখাচ্ছে এখন, ভালো করে দেখলে বুঝতে পারবেন। তো একটু চার্জে দেবো, 80 ওয়াটের চার্জার পড়ে, চার্জারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা 80 ওয়াটের চার্জার, বড় বড় চার্জারটা অনেক, আমারটা লম্বা বটে, এটা চওড়ার দিকে। আর রেড কেবল, এটা আইকনিক জিনিস, কারণ ওয়ান প্লাসের সেটগুলোতে রেড কেবল বেশি হয় বাকি ফোনগুলোর তুলনায়। তাহলে বন্ধুরা আমি এটা চার্জে দিয়ে দিই, তারপর দেখা হচ্ছে আপনার সাথে। আর বিকেলবেলায় এই নতুন ফোনটা করে আমি ভিডিও তুলে দেখাবো এবং আমার বাকি আঁকা ছবিগুলো আমি দেখাবো। আর বিকেল হতে বেশি নয়, 2-3 ঘন্টা এমনি সময় আছে, তার মধ্যে একটা নতুন ছবি এঁকে নিই, তাহলে একবারে ওটা সহ আপনাদেরকে বাকি ছবিগুলো দেখিয়ে দেবো। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে বিকেলবেলায়। এর ভিতরে সব ছবিগুলো রাখা থাকে আমার, এখানে দেখুন ছবিগুলো সব দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো বড় ছবির ফাইলগুলো, A4 সাইজেরগুলো আছে, আর এগুলো ছোটোগুলো। এখন ওই ছোটো ছবিগুলো একটু বেশি বানাই, প্র্যাকটিস হয়। এটা হচ্ছে সেই 10 টাকার যে ক্রাউনগুলো আমি কিনেছিলাম ওটা দিয়ে বানিয়েছি কালকে। এটা ছবিটা দূর থেকে দেখুন তাহলে ভালো বুঝতে পারবেন। কৃষ্ণ ঠাকুর ছবি আমি ছেড়েওছি সোশ্যাল মিডিয়ায় বাকি প্ল্যাটফর্মগুলোতে। এটা হচ্ছে একটা স্কেচ, আমাদের এখানে যে গরু টরু চড়াতে আসে ওখান থেকে ছবিটা তুলেছিলাম, তারপরে পেন দিয়ে মানে আউটলাইন বানিয়ে তারপরে ওয়াটার কালার দিয়ে করেছি। কেমন হয়েছে বলবেন এটা। এটা রেয়ান্স রাহুল বলে যিনি আর্টিস্ট আছে ওনার ছবি। এটা আমার একজন ক্লায়েন্টের মানে আমার আউটলাইন কী বলবো আর ডেমো করে দেখিয়েছিলাম আর কি, যে কেমনভাবে কেমন পজিশনে ড্রয়িংটা করবো। এটা অর্ডার এসেছে, ওটা এখনও করা হয়নি, পরীক্ষার জন্য চাপে আছি একটু। আজকে হলে শেষ হয়ে যাবে, মানে কাল হলে তাহলে তারপর করবো, তখন দেখাবো আপনাদেরকে। এটা তো দেখিয়েছিলাম বীর সাভারকারের ছবি, যদিও মান্নাদের মতো দূর থেকে দেখতে পাচ্ছি, তবে অনটা হয়ে গেছে মান্নাদের মতো, একটু মানে পেনটা যদি একটু ছোটো হতো এই জায়গাটা তাহলে বুঝতে পারতেন। তাও ঠিকই আছে, ড্রয়িংটা দেখতে ভালো লাগছে দূর থেকে। এটা হচ্ছে বন্ধুরা কার ছবি বলে দেখান কেমন হয়েছে এটা বলবেন। পুরো চারকোল দিয়ে বানিয়েছিলাম তো, এটা থাক। এবার হচ্ছে এটা গরুর ছবি এঁকেছিলাম আমাদের ঝোড়ার থেকে। তবে এই শিবাজির যে ছবিটা আছে এটাতে একটা স্পেশালিটি হচ্ছে, এটা আমি চারকোল এবং গ্রাফাইট দুটো একসাথে ইউজ করেছিলাম, যদি আপনাদের মনে থাকে আর কি। তো এই ছবিটা আমার পছন্দের ছবি, দূর থেকে যত দূর থেকে দেখা হয় তত ডার্ক লাগে দেখতে। এটা পুষ্পারাজের যে নিউ সিনেমাটা বেরিয়েছে ওটার ছবি, পাখি উড়েছে যাচ্ছে।
এটা আমি প্র্যাকটিস করেছিলাম সেটার। এগুলো তো অনেক পুরানো, এগুলো খুলে গেছে ওখান থেকে, আগে ওখানে ছিল, তারপরে এখন এখানে আছে আর কি। এগুলো এমনি দু একটা রাখা আছে। এটা কেমন আছে বলবেন, অয়েল পেস্টাল দিয়ে করা। বাকি এরকম আরও অনেকগুলো ছোটোখাটো ছবি আছে, যেমন এই একটা আছে এখানে ফ্রি ফায়ারের ক্যারেক্টারের ছবি, দেখতে পাচ্ছি না আমি। এগুলো তো সেই 3D পেন্টিংগুলো, এগুলো করেছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রি ফায়ারের ক্যারেক্টারের ছবি। এরকম ছবিগুলো আছে আর কি ছোটোখাটো। আর এই A5, এগুলো A6 সাইজের, A5 সাইজের ড্রয়িংগুলো আমি এখনো করিনি, মাঝে অনেকদিন করতে হবে, কারণ পেপারটা কাটতে হয় ওটার জন্য, তাহলে কাটা হয়নি। এই ছবিটা আপনার প্রচুর সাপোর্ট করেছিল এটাতে। তাহলে বাকি লম্বা ছবিগুলো তো আছে অনেকগুলো ছবি, কিন্তু আমার এখন সবগুলো দেখানোর মানে সময়ও নেই। আর এই যেমন একটা আছে, এটা হ্যান্ডমেড পেপারে বানানো এই ড্রয়িংটা, ওয়াটার কালার। বাকি এরকম আরও অনেকগুলো আছে। এটা হচ্ছে কমিশন ওয়ার্কটা যে ফেল হয়ে গেছিলো, কিন্তু ড্রয়িংটা রেখেছি কারণ সেটিংটা আমার স্যার বললেন যে ঠিকই হয়েছে, তাহলে রেখে দিয়েছি আর কি। তাহলে বন্ধুরা এই কটা ছবি ছিল, আরও আমি ছবি ভবিষ্যতে বানাবো, আরও বানিয়ে যাচ্ছি এখন। আর যেটা কমিশন ওয়ার্ক ওটাও আপনাদেরকে দেখাবো, তবে কমপ্লিট হোক তারপরে। তাহলে বন্ধুরা চলুন, বিকেল হয়ে গেছে প্রায়, তাহলে ছাদ দিকে যাওয়া যাক। হ্যালো গাইজ, এই ভিডিওটা শ্যুট হচ্ছে ফ্রন্ট ক্যামেরাতে, মায়ের ফোনটায়। আমি ড্রয়িং করছিলাম তখন, কী ড্রয়িং করছিলাম ওটা আপনারা দেখাবো নিচে গিয়ে। তার আগে ছাদে গেলাম, ভুলে গেছিলাম আসতে হতো বলে, বিকেল হয়ে গেছে আর বৃষ্টি হচ্ছিলো একটু আগে আর কি, সেই কারণে চেঞ্জ করে ভিজে গিয়েছিলাম একবার এসে। সামনের ক্যামেরাটা থেকে 1080p 60 FPS shoot হয়, আমি এইমাত্র দেখছিলাম ইউরো স্পেসিফিকেশন, সেখান থেকেই জানলাম। আর পিছনটা থেকে 4K পর্যন্ত শ্যুট করা যাবে। তাহলে যদি কোথাও বাড়ি থেকে একসাথে বেরোনো মানে বেরোতে যাওয়া হয় আর কি, সেক্ষেত্রে সুবিধা হবে এই ফোনটা দিয়ে তোলার, কারণ আমার ফোনটা তো ক্যামেরাটা অতটা ভালো নয়, আপনারা জানেনই। আমিও চেঞ্জ করে নেবো পুজোর আগে তো, কারণ এমনিতে ওই ফোনটা ডিস্টার্ব কিছু হয়নি, এমনি সবই ঠিক আছে, কিন্তু তাও 5G connection আর জন্য আর ক্যামেরাটা যাতে একটু ভালো হয় সেই কারণে চেঞ্জ করে নেবো, অন্য একটা কোনো ডিভাইসে নিয়ে নেবো, ওটা এক্সচেঞ্জ করে দেবো তখন। তাহলে ব্যাক ক্যামেরাটা থেকে আপনাকে দেখাচ্ছি, এটা নয়েজটা ক্যান্সেল করবে, কারণ এখন ভোটের সময় তাহলে এমনি প্রচার প্রচার চলছে আর কি, সেই কারণে সাউন্ডটা জোর আসতে পারে। আমার সাউন্ডটা কেমন আছে আমি একবার চেক করে নেবো, তাছাড়া আরেকবার রিশ্যুট করতে হবে মনে হচ্ছে। আর মাইক লাগিয়ে এখানে ছাদে তোলার ইচ্ছা হয়নি, কারণ মাইকটা অনেকটা বড়, তাছাড়া মানে অনেক লম্বা আর কি, তাহলে তার তার চারদিকে ছড়িয়ে পায়ে লেগে যেতে পারে, সেই কারণেই। তাহলে ব্যাক ক্যামেরাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা বন্ধুরা 4K কোয়ালিটিতে ভিডিওটা শ্যুট হয়েছে, 4K 60 FPS। কেমন লাগছে বলবেন দেখে। এটা জুম বাড়ানো কমানো যাবে এভাবে, মানে একটা স্লাইডার আছে ওটা দিয়ে বাড়া কমা করা যায়, অনেকটা জুম হচ্ছে 6x অতটা। এখানে ভাই আর খেলছে।
এই সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু মেঘের কাছে থেকে ঘুরে আসুন। পাখিগুলো ওই টাওয়ারটা উপরে থাকে অনেকটা। হ্যালো বন্ধুরা, আপনারা আমার সব ছবিগুলো দেখলেন যেগুলো আমি পুরো সপ্তাহ ধরে রেখেছি, প্লাস মায়ের নতুন ফোনটাও আপনাদেরকে পুরো ভালোভাবে দেখালাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই ক্লোজ করছি। আজ হচ্ছে আপনার বৃহস্পতিবার, তাহলে এই শুক্র শনি রবি 3 দিন আমি লং ভিডিও করার চেষ্টা করব, বা 3 দিনের মধ্যে যে কোনো দুদিন করবো আর কি। কালকের দিনটা হবে না, কাল আমার সিইউটি সেকেন্ড এক্সামটা আছে, তাহলে কাল করতে পারবো না, পরশু করবো, মানে শনি আর রবিবার দুদিন। এই ভিডিওটা কাল সকালে পোস্ট হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট মিনি সরি ভ্লগে। এখন মিনি ভ্লগ করছি, মিনি ভ্লগ বলা হয়েছে একটু নেক্সট ভ্লগে। তাহলে ভালো থাকবেন, গুড বাই।